আফগানিস্তান সেমিফাইনালে খেলবে? বিশ্বকাপ শুরুর আগে কয়জন এ কথাটি ভেবেছিল? cricket প্রেমীরা না ভাবলেও কিংবদন্তি ব্রায়ান লারা কিন্তু ভেবেছিলেন। এমনকি টুর্নামেন্ট শুরুর আগে আফগানিস্তানকেই সেমিফাইনালের লড়াইয়ে রেখেছিলেন ওয়েস্ট ইন্ডিয়ান এই ব্যাটিং গ্রেট। সত্যি সত্যি তাই হয়েছে। সেন্ট ভিনসেন্টে সবাইকে চমকে দিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে রশিদ খানের দল। অথচ ষোলো বছর আগেও ওয়ার্ল্ড cricket লিগের পঞ্চম বিভাগে খেলত আফগানিস্তান। সে সময় আফগানিস্তানকে খেলতে হতো জাপান, সিঙ্গাপুরের মতো দলের বিপক্ষে। সে আফগানিস্তানই কিনা ক্রমেই বদলে ফেলেছে নিজেদের, একের পর এক চমক দিয়ে নিশ্চিত করেছে বিশ্বকাপের সেমিফাইনালের টিকিট। আগামীকাল বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে বিশ্বকাপের ফাইনালে ওঠার লড়াই, যে যুদ্ধের প্রথম ম্যাচে মাঠে নামছে চমক জাগানিয়া আফগানিস্তান এবং চৌকাস তকমা পাওয়া দক্ষিণ আফ্রিকা। দ্বিতীয় সেমিফাইনালের চেয়ে এই ম্যাচটিকে ঘিরে ভক্তদের তুমুল আগ্রহ, কারণ যে দলই জিতুক না কেন প্রথমবারের মতো ফাইনাল খেলার স্বাদ পাবে। সেমিতে ওঠা দক্ষিণ আফ্রিকার জন্য অভ্যাসে পরিণত হলেও এবারই প্রথম সেমিতে উঠেছে রশিদ খানের দল। সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় আফগানিস্তানকে সমীহ না করে কোনো উপায় নেই। খেলা শুরু বৃহস্পতিবার ভোর ছয়টায়। এবারে বিশ্বকাপটা আফগানিস্তানের কাছে স্বপ্নের মতো। গ্রুপ পর্বে নিউজিল্যান্ডকে হারিয়ে যে রূপকথার শুরু, এরপর সুপার এইটের শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারিয়ে আফগানরা নিজেদের সামর্থ্যের প্রমাণ দেওয়ার পাশাপাশি বিশ্ব cricket কে বার্তা দিয়েছে। এখানেই থেমে থাকেনি, do or die ম্যাচে খাদের কিনারা থেকে হারিয়েছে বাংলাদেশকেও। আফগানদের জন্য বড় শক্তির জায়গা তাদের স্পিন আক্রমণ। রশিদ খান, নূর আলী মোহাম্মদ নবীদের নিয়ে সাজানো স্পিন আক্রমণ বিশ্বসেরা। তাই প্রোটিয়া ব্যাটারদের জন্য যে এই পরীক্ষা কঠিন হচ্ছে তা আর বলার অপেক্ষা রাখছে না। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার শক্তি জায়গা তাদের batting unit. De Kock, Heinrich Klaasen, David মিলারদের নিয়ে গড়া ব্যাটিং লাইন আপ যে কোনো বোলিং লাইন আপকে ঘুরিয়ে দিতে সামর্থ্য রাখে। যদিও প্রোটিয়াদের জন্য বড় দুশ্চিন্তার কারণ তাদের অতীত পরিসংখ্যান। তাদের জন্য সেমিফাইনাল মানেই হচ্ছে অভিশপ্ত ম্যাচ। এর আগে বেশ কয়েকটি বিশ্বকাপের সেমিফাইনালে গিয়েও স্বপ্নভঙ্গ হয়েছে প্রোটিয়াদের। এবার যে কোনো মূল্যে ফাইনালে যেতে মরিয়া দলটি, কিন্তু আফগানিস্তান কি দিবে সেই স্বপ্ন সত্যি হতে? চলতি বিশ্বকাপে এখনও কোনো ম্যাচে হারেনি দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপ ছাড়া দুই দলের দেখা হয় না বললেই চলে। দুবারের দেখায় দুবারই শেষ হাসি এসেছে প্রোটিয়ারা। শেষ যে লড়াইটা হয়েছে তাও আট বছর আগে, দুই হাজার ষোলো সালের টি টোয়েন্টি বিশ্বকাপে। তাই পরিসংখ্যান দেখে কাউকে এগিয়ে রাখা বেশ কঠিন। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, এরপরেই মাঠে গড়াবে দুই দলের ফাইনালে ওঠার মহারণ। প্রোটিয়ারা যদি আবারও চৌকস তকমা ধরে রাখে তবে প্রথমবারের মতো ফাইনাল খেলবে আফগানিস্তান। রচিত হবে আরেকটি আফগান রূপকথা।